আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই জমিটা লক্ষ্য করেন যে দেখেন একদিকে বসে যাওয়ার মতো হয়েছে, কোনোখানে আবার লম্বা হয়েছে, আবার কোনো জায়গায় বসে গেছে। এই যে দেন চারিদিকে। তো এরকমটা হয়ে যাওয়ার কারণটা কি? অনেক জমিতে কিন্তু এরকম হয়, কোনো জায়গায় বসে যাচ্ছে, আবার কোনো জায়গায় উঁচুলো, মানে কোনো জায়গায় খাটো আবার কোনো জায়গায় লম্বা, এরকম ধান গাছগুলো হয়ে থাকে। তো এরকমটা হওয়ার কারণটা কি এবং কী কারণে এমনটা হচ্ছে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, জমিটা লক্ষ্য করেন, এখানে এই যে দেখেন একদিকে ধানের কুশি মানে থোরগুলো অনেক বড় মোটা হয়েছে, কিন্তু একদিকে দেখেন বসে যাওয়ার মতো একদম পাতলা পাতলা জমি দেখা যাচ্ছে, আর একদিকে জমি দেখা যাচ্ছে না। তো এরকমটা হওয়ার কিন্তু বিশেষ কারণ হচ্ছে যারা আর কি জমিটা চাষ করতেছে, যারা আর কি ধান চাষ করে তাদের পরিচর্যার অভাবে আর কি এরকমটা সমস্যাটা হয়। তো যদি বলি, এই জমিটা লক্ষ্য করেন এখানে কিন্তু একদম হলুদ হয়ে আছে, পাশাপাশি আপনার যে জমিতে যে ধানগুলো লাগিয়েছে কোনো জায়গায় দেখেন অনেকটা ঘন করে, আবার অনেক জায়গায় পাতলা করে। তো এখানে যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলে হবে কি, আপনার যে ঘন জায়গাগুলো আছে এগুলো দেখবেন যে দ্রুত সবুজ হবে বা অন্ধকার হয়ে যাবে, এবং যে পাতলা জায়গাগুলো আছে এগুলো কিন্তু দেখবেন যতই আপনার একটু মানে কুশি বৃদ্ধি পাক কিন্তু জমিটা একটু পাতলাই দেখা যাবে। এবং পাশাপাশি এরকম সমস্যাটা হওয়ার প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমরা যখন সার ছিটাই, তো সার ছিটানোর সময় অনেক সময় দেখবেন যে একদিকে সার বেশি পড়ে আর কোনো দিকে সার কম পড়ে। তো এরকম সমস্যার কারণে দেখবেন যে যেদিকে সার একটু বেশি পড়ে সেই দিকের গাছগুলো দ্রুত লম্বা হয় এবং গাছগুলো দ্রুত সবুজ হয় এবং দেখবেন যে ঘন হয়ে যায়। কিন্তু যেদিকে একটু সার কম পড়ে সেই দিকে জায়গাগুলো দেখবেন যে পাতলা হয়ে যায় বা ওই জায়গাগুলো হলুদ হয়ে যায়। আর বেশিরভাগ সময় যেই জায়গায় আপনার সার কম হবে সেই জায়গাটা কিন্তু এমনিতেই একটু বসে যাওয়ার মতো হবে। কারণ হচ্ছে খাদ্য না হলে কেউ কিন্তু বৃদ্ধি পাবে না, গাছগুলো বৃদ্ধি পাবে না এবং গাছগুলো গ্রোথ ভালো হবে না। তো এই যে বসে যাচ্ছে একদিকে, একদিকে লম্বা হচ্ছে, এই যে এই সমস্যাটাতে সমাধান আপনাদের একটাই করতে হবে, সেটা হচ্ছে যে যেই জায়গাটা আপনার লম্বা হয়ে গেছে বা যেই জায়গাগুলো ঘন হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, সেই জায়গাগুলো বাদে যেই জায়গাগুলো হলুদ হয়ে গেছে এবং যে জায়গাগুলো বসে গেছে বা সুরা পড়ার মতো হয়ে যাচ্ছে সেই জায়গাগুলোতে আপনাকে একটু মানে সুন্দরভাবে সারগুলো একটু বেশি করে এভাবে দ্বিতীয়বারে আপনারা একটু সুন্দরভাবে বেশি করে দিবেন। এতে করে হবে কি, আপনার যে জায়গাগুলো লম্বা হয়ে গেছে বা ঘন হয়ে গেছে তার পাশাপাশি এই যে বসে যাওয়া জায়গাগুলো দেখবেন যে সব জায়গাগুলো সমানভাবে বেড়ে উঠবে। তার কারণ হচ্ছে আপনার খাদ্যগুলো কিন্তু এখন মানে পরবর্তীতে এই যে লম্বা জায়গাগুলো বা ঘন জায়গাগুলোতে একটু কম করে দিলেন এবং বসে জায়গাগুলোতে একটু বেশি করে দিলেন। এতে করে হচ্ছে কি আপনার বসে যাওয়া জায়গাগুলো একটু খাদ্য বেশি পাচ্ছে পরবর্তীতে এবং এই জায়গাগুলো মানে লম্বা জায়গাগুলো আপনার মানে খাদ্য একটু কম পাচ্ছে। এতে করে দেখবেন যে মানে খাদ্যের সমতা হওয়ার কারণে দেখবেন যে আপনার গাছগুলো সব গাছ সমান হয়ে যাবে। আর গাছগুলো যদি আপনার ধান গাছগুলো সব যদি সমান করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ধানের ফলনটা মানে ভালো পাবেন। তার কারণ হচ্ছে আপনার ধান গাছগুলো সব সমান থাকলে সেইগুলো কিন্তু সব একসাথে বের হবে। এতে করে আপনার সব শীষ সমানভাবে বেড়ে ওঠার কারণে আপনার ধানের ফলনটা কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।